আসো,
ওই জন্য ভয় লাগে সাপ।
আসসালামু আলাইকুম।
আসেন
আপনার কাছে কিছু কথা জিজ্ঞেস করবো, তুমি জিজ্ঞেস করবো। এখানে আমরা এখন আছি সদরপুর হসপিটাল
আসেন কাকা, আসেন।
কি করবার
রুমের মধ্যে, ডাক্তারের কাছে জিজ্ঞেস করব
এটা ভিডিও বানাবো এসে।
না তুমি
যে হসপিটালে
ভয় নাই, ভয় নাই।
না না না,
ভ্যাকসিন আছে কিনা, তুমি যা জিজ্ঞেস করো।
ভ্যাকসিন, ভ্যাকসিনের ব্যাপারে যে
না ভ্যাকসিন ব্যাপারে আমি তো কোনো ওপিনিয়ন দিতে পারবো না।
তুমি আগে যা জিজ্ঞেস করো ভ্যাকসিন আছে কিনা।
তো এইটুকু আপনি ই করেন নাকি যে আপনি না আছেন নাকি? আপনার একটা দায়িত্ব আছে না?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আপনার একটা দায়িত্ব আছে না?
আপনার এখানে সাপে কাটা রোগী আসলে কি চিকিৎসা দেওয়া হয়?
হ্যাঁ, দায়িত্ব আছে। কি দায়িত্ব করবো? হ্যাঁ
সাপে কাটা রোগী আসলে কি চিকিৎসা দেওয়া হয়?
হয়, আছে
ভ্যাকসিন আছে স্টকে? আচ্ছা,
ডাক্তার আছে?
আছে, সব আছে।
এটার মধ্যে বলে দাও, এখন অ্যান্টিভেনাম এখানে আছে, সাপে কাটা রোগী আসলে দূরে যাইতে হবে না। কত ভায়াল আছে, কতজনকে দেওয়া যাবে আনুমানিক?
সেটা আমি বলতে পারবো না, সেটা বড় স্যার।
ও ভাই কি একশো বলে ছবি?
জি হ্যাঁ, ভালো আছেন আপনি?
তাই ভালো আছেন? অনেক ভিডিও দেখি ভাই আপনার।
বলো তুমি, বলে দাও যা দেওয়ার।
আচ্ছা, এখানে অ্যান্টিভেনাম কিছু আছে, ডাক্তার হাসপাতাল কর্তৃপক্ষতে জানা গেছে, কিন্তু কতগুলো অ্যান্টিভেনাম আছে এটা জানতে পারি নাই। তবে সম্ভাবনা সীমিত ভ্যাকসিন আছে। আমাদের আশেপাশে কেউ এ ধরনের বিষধর সাপে কামড় দিলে সদরপুর আসলে ভ্যাকসিন পাবেন, সেবা পাবেন, ডাক্তার এখানে আছে এবং ভ্যাকসিনও আছে।
সেবা পাবেন
আমার অনুরোধ থাকবে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে, এখানে যেন যথেষ্ট ভালো ডাক্তার রাখা হয় এবং সবসময় ভ্যাকসিন স্টকে রাখা হয়। আপনাকে হাসপাতালের লোক মাইকে একটু নেই,
বলেন।
যে কোনো সময় তো সাপে কাটা রোগী নিয়ে আসলে চিকিৎসা দেওয়া হয়,
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সেবার দরজা খোলা। আপনি যে কোনো মুহূর্তে সাপে কাটা হোক, যে কোনো রোগী হোক, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সেবা খোলা। ইমার্জেন্সি সাপে কাটা রোগীর জন্য আছে, আছে, অবশ্যই আছে।
সব সেবা তো খোলা, কিন্তু মানে সাপের ভ্যাকসিন আছে কিনা, কতগুলো আছে আনুমানিক ভ্যাকসিন?
কতগুলো এটা তো এটা তো আপনার এই যে আমাদের স্যার ইউসুফের স্যার আছে, স্যার বলতে পারবেন।
তার কাছে কি জিজ্ঞেস করা যাবে?
স্যার তো নাই,
আচ্ছা আচ্ছা, তা আমরা
সে নাই,
সমস্যা নাই, সেবা আছে ভাই, সেবা আছে। আপনার ভিডিও আমরা দেখি সবসময়ের জন্য,
ঠিক আছে, আমরা জানতে পারলাম সদরপুর হসপিটালে এখন ভ্যাকসিন আছে, ইনশাল্লাহ এখানে আসলে সুচিকিৎসা পাবেন এবং সর্বক্ষণ যেন এখানে ভ্যাকসিন স্টকে রাখা হয় এই অনুরোধ আপত্তি করছি হাসপাতাল কর্তৃপক্ষের কাছে এবং টিউনো মহোদয়ের কাছে।
সেবা আছে।
সবাই সবাই তখন
আর আমাদের এই ভিডিও কথা যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। কেউ কখনো উঝার কাছে যাবেন না সাপে কাটলে, উঝার দ্বারা কখনো বিষ নামানো সম্ভব না।
এ কারে খুঁজে খালা এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ
আর হাসপাতাল কর্তৃপক্ষ, থানা কর্তৃপক্ষ এবং টিউনো মহোদয়ের সবার কাছে অনুরোধ, এখানে যেন পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিন স্টকে রাখা হয়।
সকাল তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
এখন হাসপাতালকে একা বললে তো হবে না, এটা সবারই দায়িত্ব।
ছবি তুলে, ছবি তুলে দাঁড়াও, দাঁড়ায় থাও।
সিঁড়ি আছে সামনে, সিঁড়িটা দোতলায়।